আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। অসাধারণ একটি শোকেস নিয়ে আসলাম, খুবই জনপ্রিয়, খুবই পপুলার শোকেস। এই শোকেসটা টোটালি একটি আপডেট শোকেস। যাদের হিউজ পরিমাণ নকশা পছন্দ তাদের জন্য এই শোকেসটি আমি সাজেস্ট করব। যারা অনেক নকশা পছন্দ করে আবার গ্লাস শোকেসও চান তাদের জন্য এই শোকেসটি হচ্ছে আমি মনে করি আদর্শ। কারণ এই শোকেসে এমন কোনো সাইড বাকি নাই যেখানে নকশা ছোঁয়া নেই, সর্বত্র সর্ব জায়গায় এই শোকেসের নকশা করা এবং নকশা। এই শোকেসটা দুই রকম হয়, এটা আপডেট কেন বলছি, কারণ এর আগের যে ভার্সনটা ছিল সেটার পায়ের মধ্যে কোনো নকশা ছিল না, শুধু প্লেন ছিল। হ্যাঁ, এটার পায়ের মধ্যেও নকশা ছিল। আবার এই শোকেসটা একটু আগে থেকে হাইটটাও বাড়ানো হয়েছে। আগে ছিল 6 ফিট বাই 6 ফিট, এখন আপনার প্রায় 7 ফিটের কাছাকাছি হাইট হয়ে গেছে। প্রায় 7 ফিটে ধরা চলে, এই আলমারি আছে পাশে, তো 7 ফিট, পুরো 7 ফিটের মতো হাইট, পাশে 6 ফিট, হাইট হচ্ছে 7 ফিট। যার কারণে শোকেসের গেট আপটাও বাড়ছে, দেখতেও সুন্দর লাগছে। কি কাঠ দিয়ে তৈরি করলাম এবং এটা প্রাইস কত সেটা জানার জন্য আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই শোকেসটি সম্পূর্ণ হচ্ছে চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ করা। এবং আমি আপনাদেরকে দেখাই যে এই যে পাল্লাগুলো আছে সেই পাল্লাগুলো হচ্ছে আপনার 1 ইঞ্চি কাঠ দিয়ে করা এবং ভিতরে যে কাঠগুলো দেখতে পারতেছেন সেগুলো হচ্ছে গামারি কাঠ। মানে এক কথায় বাহিরে যে কাঠগুলো ব্যবহার আমরা করেছি সেগুলো হচ্ছে চিটাগাং সেগুন এবং ভিতরে আমরা যে কাঠগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে আপনার গামারি কাঠ দিয়ে তৈরি করা। আর দুই পাশে দুইটা পাল্লা আছে, পাল্লার মধ্যে আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। হ্যাঁ, এই শোকেসটি বহনে খুবই সহজ, কারণ এটা হচ্ছে তিন পার্টে বিভক্ত, তিনটা পার্ট আলাদা আলাদা করে শোকেসটি নেওয়া যায়। তো এই শোকেসটি চিটাগাং সেগুন দিয়ে যদি আপনারা লেকার বার্নিশ করেন তাহলে এই যেভাবে তৈরি করা ঠিক এইভাবে যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে 80,000 টাকা। 80,000 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেকার বার্নিশ গোল্ডেন সহকারে নিতে পারবেন। চাইলে আপনারা গোল্ডেন ছাড়াও নিতে পারেন, এটা হচ্ছে যার যার শৌখিনতা। আবার যদি হ্যান্ড বার্নিশ করেন তাহলে সেক্ষেত্রে এটার প্রাইস কিন্তু কমে আসবে। যদি হ্যান্ড বার্নিশ নেন তাহলে এটার প্রাইস ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা। যাই হোক, এই চমৎকার শোকেসটি আপনাদের সর্বত্র দেখানোর চেষ্টা করলাম। একটা শোকেসে নিয়ে অনেক কিছু বলার থাকে, অনেক কিছু দেখানোর থাকে, কারণ এই শোকেসটা অনেক মজবুত একটা শোকেস। কারণ চারো সাইডে আপনি আড়াই আড়াই পায়া দেওয়া, এই যে পায়াগুলো দেখতেছেন এই সব হচ্ছে আড়াই আড়াই পায়া, মানে অনেক হেভি পায়া। এবং পুরা উপর নিচে দেখেন সব হচ্ছে নকশা করা, মানে কোনো নকশার দিকে বলেন কাঠের দিকে বলেন কোনো ত্রুটি রাখা হয় নাই। যে যতটুকু সুন্দর করে ফুটানো যায় তার সবগুলো এটার মধ্যে কাজ করা হয়েছে। এবং তালা হ্যান্ডেলগুলো কিন্তু আপনার দামি লাগানো হয়েছে। এই যে তার চাবি দেখতেছেন, কম্পিউটার তালার চাবি, তো আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল একটি মাল আপনাদের বাসায় দেওয়ার জন্য, যাতে এটা প্রোডাক্ট দেখে আরো 10 জন আমাদেরকে অর্ডার দেয়, সেই জন্যই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ওইভাবে করে তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মালটি কোথায় যাচ্ছে আমি বলে দিই, এই মালটি যাচ্ছে হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, মানে লক্ষ্মীপুর রায়পুরে যাচ্ছে।
লক্ষ্মীপুর।
আর প্রোডাক্টটা হচ্ছে ইউসুফ ভাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।